নমস্কার বন্ধুরা, Agri Success ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নতুন প্রতিবেদন সিম চাষ। তো বন্ধুরা, এই বর্তমান পরিস্থিতিতে যে সমস্যাটা আমরা সবাই লক্ষ্য করতে পারছি, সিমের ফুল ঝরে যাওয়া বা গুটি সেট হওয়ার পরেও গুটিটা ঝরে যাওয়া। তো মূলত যে কারণে হচ্ছে সেই তিনটি কারণ কিন্তু আমরা আজকে তিনটে কারণের জন্য কিন্তু এই সমস্যাটা প্রধানত দেখা যায়। তো তিনটি কারণেই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধুরা, তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে কারণটার জন্য সিমের ফুল ঝরে যাচ্ছে সে কারণটা হলো বন্ধুরা আবহাওয়া। বর্তমানে ওয়েদার বন্ধুরা এখন দেখতে পাওয়া যাচ্ছে যে দিনে 32 ডিগ্রি সেলসিয়াসের উপরেও তাপমাত্রা পৌঁছে যাচ্ছে এবং রাত্রে কিন্তু টেম্পারেচারটা যথেষ্ট নেমে যাচ্ছে। এই তারতম্যের ভারসাম্যের কারণে কিন্তু সিমের ফুল এবং পরাগায়ন হচ্ছে না, এবার সিমের ফুল ঝরে যাচ্ছে, পরাগায়ন ঠিকঠাক হচ্ছে না এবং সিমের ফুল ঝরে যাচ্ছে, অত্যাধিক তাপের জন্য কিন্তু ঝরে যাচ্ছে। এছাড়া কি হচ্ছে, হয়তো আপনারা অতিরিক্ত সেচ, হয়তো জমিতে সেচ দিয়েছেন যে জল স্যাঁতসেঁতে কিংবা জলের ঘাটতি, এই দুটো কারণে কিন্তু সিমের ফুল ঝরতে পারে। তাছাড়া এই কারণটার পাশাপাশি বন্ধুরা দ্বিতীয় যে কারণটা বলবো সে কারণটা কিন্তু একটা প্রধান কারণের মধ্যেই পড়ে। তো বন্ধুরা, জমিতে হয়তো ভুল সার প্রয়োগ। তো জমিতে কিন্তু বন্ধুরা যদি ভুল সার প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু সিম কিন্তু ধরবে না। তো ভুল যদি সার প্রয়োগ হয়ে থাকে, যেমন ভুল সার প্রয়োগ বলতে বন্ধুরা হয়তো জমিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন আপনারা ব্যবহার করে ফেলছেন, নাইট্রোজেন সার। এর ফলে কি হবে, নাইট্রোজেন সারের অত্যাধিক মাত্রায় ব্যবহারের ফলে গাছ কিন্তু বেশি পরিমাণে জোর হয়ে যাবে, ফুল আসতে চাইবে না, ফুল আসলে বন্ধুরা ফুলটা ঝরে যাবে। তো এই কারণটা কিন্তু একটা বিশাল বড় একটা ফ্যাক্টর বন্ধুরা। এই কারণে মানে আপনাদের কিন্তু 100%-এর মধ্যে 70% অবধি ফলন কমে যেতে পারে। তো এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না, এটারও সমাধান কিন্তু আছে। তো এই সমাধানটা আপনারা যদি জমিতে বোরন প্রয়োগ করেন, বোরনের অনেক সময় বোরনের ঘাটতিতেও কিন্তু ফুল ঝরে যায়, বোরনের প্রয়োগটা করলে হবে এবং ফুল আসছে না এই কারণে কি মাঝে মাঝে পাতাটা ভেঙে দিতে হবে। এর পাশাপাশি সময় একটা পিজিআর কিন্তু আমাদেরকে ব্যবহার অবশ্যই করতে হবে। যখন দেখবেন আপনাদের সিম গাছে ফুল ঠিকঠাক সঠিক মানে ফুল আসছে না এবং ফুল ঝরে যাচ্ছে, ফুল কেটে যাচ্ছে, তো এই সময় যে পিজিআরটা আপনারা ব্যবহার করবেন, প্ল্যানোফিক্স প্রতি 15 লিটার জলে আপনারা যদি 3 থেকে 4 ml ভালোভাবে মিশিয়ে সন্ধ্যাবেলায় যদি ভালো করে প্রয়োগ করে দেন, তাহলে কিন্তু যে আপনাদের ফুল না আসার মানে সমস্যাটা আপনারা দেখছেন, সেই সমস্যাটা কিন্তু আর আপনারা লক্ষ্য করতে পারবেন না। ওই প্ল্যানোফিক্স প্রতি 15 দিন অন্তর, কিংবা প্ল্যানোফিক্স যদি আপনাদের ওখানে না পান, পিজিআর যে কোনো ধরনের আপনারা যদি মিরাক্লোনার ইউজ করেন, তা মিরাক্লোনার কিন্তু আপনারা দিতে পারেন। তো এটা একটা দ্বিতীয় যে বড় ফ্যাক্টরটা, সেটা নিয়ে আমি আলোচনা করলাম। তো পিজিআরটা ভালোভাবে প্রয়োগ করবেন, প্রতি 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনারা পিজিআর দেবেন।
বন্ধুরা, তৃতীয় যে কারণটা, সে কারণটা না ব্যাখ্যা করলে হয়তো আমাদের ভিডিওর মূল ব্যাখ্যাটা হচ্ছেই না। আপনারা হয়তো কীটনাশক সবাই প্রয়োগ করছেন, কীটনাশক প্রয়োগ না হলে এখন বর্তমানে বন্ধুরা কীটনাশক ছাড়া কোনো কিছু সম্ভব না। চাষবাস কিন্তু আমরা আগে দেখেছি খুব অল্প পরিমাণে সার বীজ দিয়ে আমরা উচ্চ ফলন এবং পোকার উপদ্রব কিন্তু কম পেয়েছি। কিন্তু বর্তমানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পোকার রেসিস্ট্যান্ট পাওয়ার বেড়ে যাচ্ছে, কীটনাশক আমরা দিচ্ছি কিন্তু কীটনাশক পোকা মানে সহনশীল হয়ে গেছে, অভিযোজন করে নিচ্ছে কীটনাশকের সঙ্গে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা হয়তো পোকা ঠেকাতে পারছেন না, অত্যাধিক গরম, কিংবা হয়তো দেখছেন যে ছত্রাকজনিত কারণ সিম বেশি পচছে, সিম ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, এর সমাধান কিন্তু আমরা ভিডিওতে বলছি, চলুন দেখে নেওয়া যাক। তো এই সময় যে আমরা যে জিনিসটা দেখতে পাই, পোকার উপদ্রব। বন্ধুরা, আপনারা যদি বায়ো প্রোডাক্ট ব্যবহার করেন তা আমি বলবো রেস প্রতি 15 লিটার জলে 15 থেকে 20 ml, সঙ্গে বন্ধুরা যে কোনো ধরনের সাইপারমেথিনও দিতে পারেন ওর সঙ্গে, সাইপারমেথিন 25%, যেটা আপনার সুপার ক্লার নামেও পেতে পারেন। এসব দুটো কম্বিনেশন করে আপনারা কিন্তু ভালোভাবে পাঞ্চ করতে পারেন, পাঞ্চ করে প্রয়োগ করতে পারেন। কীটনাশক প্রয়োগের ব্যাপারটা হলো বন্ধুরা, অত্যাধিক রোদে কিন্তু আমরা কোনো সময় কীটনাশক প্রয়োগ করব না। কীটনাশক প্রয়োগ সবসময় আমরা চেষ্টা করব সকালের দিকে কিংবা বিকেলের দিকে করা। রোদ্রের মধ্যে কীটনাশক প্রয়োগ করলে যে অত্যাধিক মাত্রায় টেম্পারেচার কিন্তু ভালো কাজ পাবেন না। বন্ধুরা, এর পাশাপাশি রেস ছাড়া আমরা কিন্তু একটা অতি প্রচলিত আমাদের যে এই অঞ্চলে চিতা বায়ো প্রোডাক্ট, আপনাদের ওখানে যদি বায়ো প্রোডাক্ট আপনারা ইউজ করেন চিতা ব্যবহার করতে পারেন, ইমেজ ব্যবহার করতে পারেন, এর পাশাপাশি আপনারা পোলার ব্যবহার করতে পারেন। এবার যদি আমরা বলি কি একটা কেমিক্যালের দিকে যদি আমরা আসি, তো কেমিক্যালে আমরা আপনারা অনেকে ঝুড়ি নামে পরিচিত, এমামেকটিন বেনজেট 5%, যেটা আপনার ঝুড়ি দানা, অনেকে ঝুড়ি বলে চেনেন, বাজারে অনেক নামে আপনারা পেয়ে যাবেন। ইনক্রেম, ইঞ্জিন কোম্পানির ইম্বোজ, এছাড়াও টার্গেট, এই সব নামে অনেক কি পেয়ে যাবেন। এইটা প্রতি 15 লিটার জলে 15 গ্রাম করে, এর সঙ্গে কিন্তু আপনারা ট্যাগরাইট 10 গ্রাম করে প্রতি 15 লিটার জলে, এটা কম্বিনেশন একটা করে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। তো আমি বলবো যে কীটনাশকের সঙ্গে সব কোনো সময় ফাঙ্গিসাইড মানে বেশি সিস্টেম ফাঙ্গিসাইড না ইউজ করায়, আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি ইউজ করা খুব ভালো ভালো কাজ হয়। যদি আপনাদের মনেই হয় যে আমার গাছে হালকা কোনো ফাঙ্গিসাইড দরকার, তাহলে কীটনাশকের সঙ্গে সাপটাই ইউজ করবেন। সাপ যেটাই কার্বনজাইভ এবং ম্যাঙ্গোজেব আছে, তাছাড়া M45 আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এছাড়াও ইনসেকটিসাইড আপনারা অনেক রকম পেয়ে যাবেন। তো আদামা কোম্পানি আমরা ব্যারাজাইটটা খুব ভালো কাজ পাই, আদামা কোম্পানি ব্যারাজাইট আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা যেগুলো ইউজ করতে পারেন ইমামেকটিন বেঞ্জেটটা অবশ্যই করবেন। এছাড়া কীটনাশক আমি কিছু আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, যেসব কীটনাশকগুলো আপনারা ইউজ করতে পারবেন। এর পাশাপাশি বন্ধুরা যেটা না বললেই নয়, ফুল হয়তো ঝরে যাচ্ছে কিংবা গুটি সেট হওয়ার পরেও ঝরে যাচ্ছে। বন্ধুরা এখানে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে দেখুন কিভাবে গুটিগুলো এখানে সেট হয়েছে, কিন্তু এই যে এই গুটিটা মনে হচ্ছে ঝরে ঝরে যাচ্ছে, ঠিকঠাক ইয়ে হয়নি। তো এই যে এখানে গুটি সেট হচ্ছে, অনেক ফুল ঝরে যাচ্ছে ঠিকঠাক, অনেক ফুলের ভেতরে কিন্তু পোকাও থাকে। তো এই যে ফুলটা কিন্তু হয়নি, এগুলো কিন্তু পোকা আছে, দেখলে বোঝা যাবে ফুলটা নষ্ট হয়ে গেছে, পোকা পোকা আছে। তো ঠিক আছে। তো বন্ধুরা এছাড়া যে ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করবেন এই সময় বন্ধুরা, আপনার গাছে যদি অত্যাধিক পরিমাণে জোর থাকে তা আমি অবশ্যই বলবো নেটিভো প্রতি 15 লিটার জলে 10 থেকে 12 গ্রাম হারে প্রয়োগ করতে পারেন। এটাও প্রয়োগের নিয়ম হলো বিকেলবেলায় কিংবা সকালবেলায়, অত্যাধিক রোদে প্রয়োগ করবেন না কোনো সময় ছত্রাকনাশক। এছাড়া যদি আপনার গাছে জোর কম থাকে তো আমি বলবো অ্যামিস্টার, শুধু অ্যামিস্টারটা আপনারা কিন্তু ইউজ করতে পারেন। প্রতি 15 লিটার জলে একটা অ্যামিস্টার, ছোট অ্যামিস্টার, সেটা ভালোভাবে দিয়ে খুব প্রয়োগ করলে কিন্তু ফুল কাটার প্রবণতাটা কমে যাবে। এছাড়াও অ্যামিস্টার টপ, যেটা অ্যাজিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল আছে, এই অ্যামিস্টার টপও কিন্তু খুব ভালো কাজ করে সিমে। তো এই ফুল ঝরার ক্ষেত্রে এবং ফুল পচে যাওয়ার ক্ষেত্রে, এবং দেখছেন মানে স্টিকগুলো, এই যে স্টিকটা দেখছেন, এই স্টিকটা অনেক সময় যদি ঠিকঠাক কীটনাশক প্রয়োগ না হয় কিন্তু এই সাদা ভাবটা থাকবে না, ফুলটা হলুদ হলুদ হয়ে যাবে এবং এটা ঝরেও যাবে, ডগাটা পচতে থাকবে। ঠিক আছে, এই সমস্যাগুলো কিন্তু যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনারা অ্যামিস্টার টপও ইউজ করতে পারেন। অ্যামিস্টার টপ প্রতি 15 লিটার জলে আপনারা 15 থেকে 20 ml ব্যবহার করবেন, কিংবা 30 ml আপনারা দিতে পারেন। এর পাশাপাশি আমি বলবো নিচিনো জাপানি কোম্পানির শান, যেটা আছে অ্যাজিস্ট্রোবিন এবং টেবুকোনাজল, এটাও আপনারা প্রতি 15 লিটার জলে 30 গ্রাম করে দিয়ে ভালোভাবে মিলিয়ে ভুলিয়ে নিয়ে জলটা আপনারা প্রয়োগ করুন, আপনাদের সমস্যার সমাধান পাবেন। তো বন্ধুরা এই কীটনাশকগুলোই আপনারা যদি মানে একটা কীটনাশক বন্ধুরা বারে বারে ইউজ করবেন, একটা কীটনাশক ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করুন। আজ যদি আপনারা বন্ধুরা নেটিভো দেন, আবার নেটিভোটা 10 দিন পরে দেন কিংবা 15 দিন পরে দেন, তার মিডিলে আবার আপনারা অ্যামিস্টার টপ দেন কিংবা শান দেন, এইভাবে ঘুরিয়ে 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 দেবেন, একটা কীটনাশক বারে বার দেবেন না, তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা আপনারা এই সময় যখন আমি তো প্রথমে বলেছিলাম যে একটা পিজিআর দেওয়ার, যখন গুটি সেট হবে সেই সময়তেও কিন্তু পিজিআর এ প্রয়োগ করতে হবে। 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনারা যদি পিজিআরটা সঠিক প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের ফলন কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের কাজে লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।